সাতছড়ি সড়কে মা হারালো সন্তান, ভাঙা পা নিয়ে জঙ্গলে ফিরে গেল আহত বানর। হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার সাতছড়ি জাতীয় উদ্যানে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। উদ্যানের প্রধান সড়কে একটি মাইক্রোবাসের চাপায় একটি বানরের বাচ্চা নিহত হয়েছে। বাচ্চাটিকে বাঁচাতে গিয়ে মা বানরটি গুরুতর আহত হয়েছে। তার একটি পা ভেঙে গেছে। আহত অবস্থায় মা বানরটি জঙ্গলে ফিরে গেছে। সাতছড়ি জাতীয় উদ্যান বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ সংরক্ষিত বনাঞ্চল, যেখানে লজ্জাবতী বানরসহ বিভিন্ন বিরল বন্যপ্রাণী বাস করে। এই ধরনের দুর্ঘটনা বন্যপ্রাণীর নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। বন বিভাগের কর্মকর্তারা জানান, উদ্যানের সড়কে যানবাহনের গতি নিয়ন্ত্রণ এবং বন্যপ্রাণীর নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। স্থানীয় বাসিন্দারা ও পর্যটকরা বন্যপ্রাণীর প্রতি সহানুভূতিশীল হওয়ার আহ্বান জানিয়েছেন।
বাচ্চাটারে বাঁচাইতে গিয়ে মার কিতা হইছে না?
এই ঘটনাটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে বন্যপ্রাণীর আবাসস্থলে আমাদের আচরণের সচেতনতা জরুরি।
মাইক্রোবাসে ধাক্কা দিছে। বাচ্চাটারে সাইডে নাও, এইটা সাইডে যাইব।
সড়কের গতি নিয়ন্ত্রণ, সতর্কতা চিহ্ন স্থাপন এবং বন্যপ্রাণীর প্রতি সহানুভূতিশীল আচরণ আমাদের সকলের দায়িত্ব।
আমার কিচ্ছু করতো না, এটা এমনি আহত। লেজো ধরো, লেজো ধরো ভাই।